উনিশশো একাত্তর সালে সেই স্বাধীনতা আনন্দ দেখিনি, তবে সেই স্বাধীনতা আনন্দকে হার মানাবে আজকের এই দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতার আনন্দ। নতুন করে আবারও বাংলাদেশের জনগণ স্বাধীনতার আনন্দ উপভোগ করলো। আজকের এই আনন্দ শিশু কিশোর থেকে শুরু করে নবীন প্রবীণ সর্বস্তরে মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যে আনন্দের উল্লাস যেন থামছেই না, মনে হচ্ছে যেন মানুষ দুনিয়াতে বসে জান্নাতের সুসংবাদ পেয়েছে। তবে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই নতুন ভাবে স্বাধীনতা পেয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। হয়তোবা উনিশশো একাত্তর সালের মতন অত রক্ত আমাদের বিনিময় করতে হয়নি, যতটুকু রক্ত আমাদের ভাইরা বিলিয়ে দিয়েছে এই দিন সত্যি আদৌ কোনোদিন শেষ করা সম্ভব হবে না।
তবে না।
স্যালুট জানাচ্ছে ওইসব ভাইদের এবং যারা রাজপথে নেমেছিল, আমাদের ছোট বড় ভাই বোন থেকে শুরু করে শ্রদ্ধেয় অভিভাবকদের। তাদের এই আত্মত্যাগের পরে আমরা আবারও নতুন করে স্বাধীনতা পেয়েছি। অনেক মায়ের কোল খালি করে আমরা আবার নতুন করে স্বাধীনতা পেয়েছি। আজকের এই জয়টা আমাদের না, এই জয়টা শুধুমাত্র তাদের জন্য যাদের কোল খালি হয়েছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে কেউ ভাই হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, কেউ তার বুকের সন্তান হারিয়েছে। এই আনন্দকে কেন্দ্র করে তাদের মনে একটু হলেও শান্তি পেয়েছে। তারা মনকে বোঝাতে পারবে যে না, যে কারণে তাদের এই আত্মত্যাগ, সেই আত্মত্যাগ সফল হয়েছে। আজকে পুরো দেশ মেতে উঠেছে আনন্দের উল্লাসে। আজকের এই স্বাধীনতা আনন্দের মতন সর্বদা আমাদের সমাজে এরকম আনন্দ বজায় থাকুক, এটাই কামনা করছি।